সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে বুধবারের রাজশাহী সিটি হাট থেকে দেখাচ্ছিলাম আজকে বড় এবং মাঝারি এই দুই ধরনের গরু দেখাবো। এই গরুগুলার দাম দর বয়স সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। কথা হবে এই গরুগুলার যিনি মালিক সেই গরুর ব্যবসায়ীর সাথে, উনি অলরেডি কথা বলছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হাটের দিন আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো গরু কয়টা এখানে
আজকের কালেকশন পাঁচটা ভাই, আজকে কালেকশন বেশি নাই, পাঁচ পিস কালেকশন।
আছে? আচ্ছা আচ্ছা, গরুও তো দেখছি একদম সেই কোয়ালিটির গরু কিনেছেন।
কোয়ালিটি হাই কোয়ালিটির গরু আছে দেখেন।
জাত কি এটার?
এটা হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড বলা যাবে?
হ্যাঁ, হান্ড্রেডে এই গরু যদি না বলেন তাহলে বাংলা জমিন আর কোন গরু হান্ড্রেড বলবেন আপনি বলেন?
হান্ড্রেড বলা যাবে? জি। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে এটার?
না, এখনো হয় নাই।
হয় নাই?
না
এত বড় গরু দাঁত হয় নাই?
না, এখনো হয় নাই, হয়তো এক আধ মাস।
কতদিন লাগতে পারে দাঁত হইতে? এক আধ মাস লাগবে এখনো। দাম কেমন রাখবেন এটার?
দাম চাচ্ছে এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর হাজার চা দাম।
হুম, চা দাম একটা একটু সালামি আছে।
দেড়শো ভেঙে হয়?
না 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 না, দেড়শো ভেঙে কিনা নাই।
কতটুকু ওজন হবে এটার?
ওজন পাঁচ মণ প্লাস হবে, পাঁচ মণ তো অনায়াসে আছে
পাঁচ মণ প্লাস। দেড়শো ভেঙে হবে না, দেড়শোর উপরে।
ভাই। অনেক ব্যাপারে আছে, এইসব গরুগুলো সাত মণ আট মণ করে ওজন দিবে মোবাইলে, কিন্তু আমি জিয়া আমি জিয়া এই দাম দিব না।
আচ্ছা তা দেখ, সমস্যা নেই। আপনি কম দিচ্ছেন এটা না, আপনি ঠিক দিচ্ছেন, এটা আপনার সাথে ভালো যাবে
আমি আপনি অনলাইনে আসবেন, আমার বাড়িতে সাক্ষাৎ করবেন, গরু দেখবেন, তারপর দাম দর করবেন।
ইনশাআল্লাহ। আপনার বাসায় কখনো গরু থাকলে যাবো আমরা।
এই লোক আমি আমি এই লোকের।
এটা কি জাত? এটা বলেন, এটা কি জাত?
হ্যাঁ, এটা হান্ড্রেড শাহিওয়াল ভাই, এটি ব্ল্যাক, এটি ব্ল্যাক শাহিওয়াল।
হান্ড্রেড সাইল ব্ল্যাক। কেমন বয়সের এটা?
হ্যাঁ, এটির বয়স হয় না এখনো, না,
এটা কেমন বয়স? হয় নাই? তাহলে কতদিন লাগবে এখনো দাঁত হইতে?
এটার বয়স মাস তিনেক লাগবে ভাই।
তিন মাস লাগবে
এখন এটার বয়স আপাতত একুশ মাস।
আপাতত, একুশ মাস।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছি,
কেমন দাম আসবে এটার? একশো পঁয়ত্রিশ আপনি চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, বিক্রি দাম কম আছে তো?
বিক্রির দাম একবার ফিক্সড দাম আঠাশ হাজার।
ফিক্সড দাম আঠাশ হাজার, এক লাখ আঠাশ।
হুম,
আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের কালেকশানে। এটা হচ্ছে আরও একটা ব্ল্যাক গরু,
দেখেন এটা, এটাও হান্ড্রেড শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল, খুব ভালো মানের শাহিওয়াল। দেখেন এসব গরুগুলো খামারে ঢুকলে গরু খালি বাড়তেই থাকবে, এগুলা যাতে ভালো যে।
দেখি আমরা দুই পাশ থেকে। কেন বাড়বে? গৃহস্থের বাসায় বাড়লো না কেন?
হ্যাঁ, গৃহস্থর বাসা তো ছোট জিনিস হলো, বাড়িতে তো।
বড় হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এটাও একটা খুব ভালো মানের গরু, খামার উপযোগী গরু।
হ্যাঁ,
এটাও আমাদের ভাই এখন বলছে দাঁত হয় নাই। ওজন কতটুকু হতে পারে?
ওজন সাড়ে চার মনে হবে ভাই।
সাড়ে চার মণ হবে। দাম
হ্যাঁ, দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। সুযোগ সুবিধা কিছুটা থাকবে তো?
হুম, সুবিধা সামান্য আছে, লাস্ট সাতাশ হাজার হলে ছাড়া যাবে।
কত লাস্ট বলেন? একশো সাতাশ।
হ্যাঁ, খুব ভালো মানের গরু দেখেন, এখানে শাহিওয়াল কাকে বলেন দেখেন, একবারে লাল টকটকে কালার, সেই সেই মানের কালার, আর হান্ড্রেড শাহিওয়াল।
আরও দুইটা লাল দেখবো, খুব ভালো মান। আচ্ছা, যাতে এটা শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স উনিশ।
উনিশ মাস।
হ্যাঁ,
উনিশ মাস বয়সী শাহিওয়াল জাতের একটা গরু। এটার আনুমানিক এখন কতটুকু ওজন আসতে পারে?
ওজন সাড়ে তিন মণ প্লাস হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে যে সাহসিকতার সাথে আপনি ওজনটা বলতে পেরেছেন। অনেকে এই গরুগুলোর দাম চাইতে হয় বেশি, এই জন্য দাম ওজন বলে দেয় সাড়ে চার মণ।
হ্যাঁ
দাম বলেন এবার।
হ্যাঁ, দাম চাইতে হয় বেশি যে। এটার দাম চাওয়া দাম এক লাখ পঁচিশ।
দর্শক কেন বললাম দেখেন, একটা সাড়ে তিন মণ ওজনের গরু এখন কিন্তু বর্তমান বাজারে এক লাখ পাঁচ থেকে এক লাখ দশ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে, তারপরে কিন্তু কেউ দিন নিচ্ছে না।
হ্যাঁ, একটু জাতের পরে এ পাঁচ দশ হাজার বেশি লাগে, তবে পাঁচ দশ হাজার বেশি কিনলেও কষ্ট হয় না, ওই ওর বোঝা ওই হবে।
এইগুলো জাতের উপরে একটু দাম বেশি হয়, তো অনেক ক্রেতা বুঝতে চায় না। হ্যাঁ, ভালো গরু ওর টাকা ও টানবে, কিন্তু ওই যে বললাম না যে অনেকে চিন্তা করে যে না ওজনের সাথে মিলিয়ে কিনবে, এই গরুটা সাড়ে চার মণ ওজন দিই তাহলে হয়তো এক লাখ তিরিশ হাজার অনায়াসেই পাবো।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, সততার উপরে থাকবেন, আমাদের চা থাকবে এটা। শেষ গরুটা দেখবো,
সেই গরুটা হান্ড্রেড শাহিওয়াল গরু দেখেন,
এটা একটা হান্ড্রেড শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
বয়স এটা দুই দাঁত, দুই দাঁত।
এটা অলরেডি দুইটা দাঁত হয়েছে, দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা চমৎকার লেভেলের গরু।
হ্যাঁ, কেবল অল্প দিন হলো ভাঙ্গা।
এটার দাম কেমন আসতে পারে?
এটার দাম তো ছাব্বিশ হাজার, এক লাখ ছাব্বিশ চাওয়া দাম, বিক্রি এক লাখ তেইশ হাজার হলে ছাড়া যাবে ভাই।
এক লাখ ছাব্বিশ হাজার চাওয়া, মোটামুটি বিক্রি কত হলে হবে? এক লাখ তেইশ হাজার হলে ছেড়ে দেবেন। অ্যাভারেজে কত টাকা করে দেবেন বলেন?
মানে আমি দাম চাইবো না, আমি একবার ছোটখাটো দাম চাই, আমি ছেড়ে দেবো।
বলেন অ্যাভারেজ কত?
অ্যাভারেজ কোনো ভাই যদি নিতে চায় তাহলে আমি অ্যাভারেজ, হ্যাঁ অ্যাভারেজ নিতে চাইলে আমি এক লক্ষ তেইশ হাজার হলে ছাড় দেবো।
হ্যাঁ, এক লাখ তেইশ হাজার করে হলে দিয়ে দেবেন।
তার কারণ একটা ভালো মানের গরু আছে, এই জন্যই অ্যাভারেজটা একটু কমছে।
বড় গরুটার জন্য দামটা একটু বাড়তি।
তাছাড়া আমি দাম চাইতাম আরো অনেক বেশি।
আচ্ছা, বড় গরুটা একটু ঘুরান।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা নিতে আগ্রহী আছেন, এই যে দেখেন বিশাল আকৃতির গরুগুলো নিতে পারবেন। সকলকে আবারও নতুন পর্বে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।